আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Murad Dallas Texas U S থেকে বলছি। আমার পিছনে আপনারা দেখবেন এখানে একটা বেড আছে। এই বেডের মধ্যে আমরা প্রতি বছর নেই এই বছর সবজি লাগিয়েছি। আমরা এখানে কোনো ধরনের কীটনাশক বা কোনো ধরনের সার ইউজ করি না, আমরা শুধু পানি দেই। এই পানি দিয়ে যতটুকু এটাকে গ্রো করা যায় সেটাই সেটাকে আমরা বলি অর্গানিক সবজি। অর্গানিক সবজি আমরা এই বেডের মধ্যে কি কি সবজি লাগিয়েছি এবং সবজির বর্তমান কি সিচুয়েশন, কতটুকু কি হয়েছে, এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ছোট্ট একটা ভিডিও করা। আশা করি আপনারা এই ভিডিও দেখবেন। এই যে এইটা হচ্ছে আমার বাগানের সবচেয়ে প্রথমে লাগানো একটা এই টমেটো গাছ। এই টমেটো গাছটা প্রথমে এই গাছটার মাথাটা আমি লাগানোর সময় সামহাও এটা ভেঙে গিয়েছিল। পরে আর এই গাছটা খুব একটা ভালোভাবে ডেভেলপ করেনি, যেটুকু ডেভেলপ করেছে কিন্তু এখন পর্যন্ত শুধু ফুল, আর কোনো ফলের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এটা হচ্ছে একটা মরিচ গাছ। এই মরিচ গাছটা হচ্ছে মরে মরে অবস্থা, এই গরমের কারণে, অত্যধিক গরমের কারণে এটা মরে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো এইটা হচ্ছে সেরানো মরিচ। এইটা ঝাল আছে কিন্তু কিছুটা কম ঝাল, অত বেশি ঝাল না। এটার নাম হচ্ছে সেরানো এই মরিচটা। এই হচ্ছে আমাদের ডাঁটা শাক। শাকগুলো আমরা উঠে ফেলেছি, এখন কয়েকটা ডাঁটা রেখেছি বীজের জন্য, এবং যদি বড় হয় তাহলে যদি ডাঁটা খাওয়া যায় সেজন্য এই ডাঁটা শাকটা এখানে রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড টমেটো গাছ। এটা একটা ভিন্নধর্মী গাছ। এটা হচ্ছে এই যে একটা টমেটো ধরেছে, কিন্তু আনফরচুনেটলি টমেটো পেকে গেছে, কিন্তু আনফরচুনেটলি টমেটোটা নষ্ট, ভালো না, ভালো হয় নাই, ফেলে দিব এটা। আর দুটো ভালো টমেটো, দুটো তিনটা ভালো টমেটো আছে, এই যে একটা দুটা, এই তিনটা। দেখি এগুলো কত দূর বড় হয় আর ঠিক মতো থাকে কিনা জানি না। এটা সম্ভবত গরমের কারণে টমেটোটা পচে গেছে। দুইটা বেগুন গাছ আমরা লাগিয়েছি এবছর। দুইটা বেগুন গাছের মধ্যে এই একটা বেগুন গাছ, একটা বেগুন গাছে এখনো ফল ধরেনি, বাট ফুল তো দিচ্ছে। এটা একটা বেগুন গাছ, এবং দুইটা বেগুন ধরেছে। দেখি বেগুনগুলো গোল বেগুন, এই এই ডিজাইনের দুইটা এই মুহূর্তে ধরেছে, এই দুইটা পারবো। এই দুইটা সবজি, দুইটা সবজি ফার্স্ট এই বাগান থেকে নিলাম। এখানে লাগিয়েছি দুইটা লাউ গাছ। এই একটা লাউ গাছ কি যে কিসে যেন একটা পোকা খেয়ে একদম শেষ করে ফেলেছে এটাকে। আর এই যে এই আর একটা লাউ গাছ, দেখেন কি পোকা যায় না এটাকে। আমি পরশুদিনে এই লাউ গাছটা ভালো দেখে গিয়েছিলাম, এখন আজকে দেখি এই অবস্থা, কেটে ছিন্ন ভিন্ন করে ফেলছে। এই যে এতটুকু উঠছিল লাউ গাছটা, এই পর্যন্ত উঠছিল, কিন্তু লাউ গাছটার অবস্থা খারাপ, কিন্তু জমদূতের কপালে পড়েছে। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি আলু, মিষ্টি আলুর শাক। এই যে ভালোই শাক হয়েছে।
শাকগুলো কাটতে হবে, মিষ্টি আলুর শাক। এটা হচ্ছে শিম, দেশি প্রজাতির শিম, ফুল দিয়েছে, এখনো শিম ধরা শুরু হয়নি। এটা আর একটা প্রজাতির শিম, এই যে ভালোই উঠেছে, মাচা দিয়েছিলাম। এটা হচ্ছে একটা লাউ গাছ, এই লাউ গাছটা উঠে এতটুকু হয়েছে এখন যথাসম্ভব। এই যে একটা লাউ ধরার চেষ্টা করছে, দেখা যাক এই লাউটা কত দূর বড় হয়। এই একটা লাউ, ফার্স্ট লাউ দেখা যাচ্ছে। শসা গাছগুলো খুব একটা বড় হচ্ছে না, এই মনে হয় গরমের কারণে, অতিরিক্ত গরম। এখনই এই মুহূর্তে, এখন সকাল দশটা বাজে, এই মুহূর্তে টেম্পারেচার এইটি এইট ডিগ্রি, বাংলাদেশে যেটা থার্টির উপরে, থার্টি থ্রি বা থার্টি সামথিং। এই গরমের কারণে শশার অবস্থা খুবই খারাপ। এই যে একটা শশা ধরেছে, বাঁকা হয়ে গেছে এটা। এই যে আরেকটা শশা ধরেছে, দুইটা শশা, খুবই খারাপ জটিল অবস্থা, গাছই বড় হচ্ছে না। এই যে গাছের অবস্থা করুন, পানি দেওয়া হয় এক বেলা দেই, আসলে এই সময়টাতে দুই বেলা দেওয়া উচিত, সকাল বিকাল, কিন্তু ব্যস্ততার কারণে আসলে এক বেলা বেশি দেওয়া হয় না। শশা গাছের পরিণতি খুবই খারাপ মনে হচ্ছে। এই যে এখানে লাগিয়েছিলাম আমাদের দেশের এই নোয়াখালীর ভাষায় বলে লাড়িয়া সই, অর্থাৎ বরবটি। এই যে বরবটি লাগিয়েছি, হ্যাঁ বরবটি এগুলা শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, এগুলাকে বীজ বীজ হিসাবে রাখার জন্য রাখছি। এখানে একটা শুকাইছে, এখানে দুইটা শুকাইছে। এগুলার বীজ থাকলেও আগামী বছর যদি বীজ থেকে চারা করা যায়। খুব একটা গ্রো নাই, গ্রোয়িং খুব একটা নাই।
এই গাছটা হচ্ছে, এই গাছটা লাগিয়েছি এখানে হচ্ছে চাল কুমড়া গাছ। এটা চাল কুমড়া গাছে দেখেন, আর গাছের দিকে অন্য গাছের দিকে উঠে যাচ্ছে, মাচা মাচাতে না গিয়ে এসে গাছের দিকে উঠে যাচ্ছে। আর এই যে একটা, এটা একটা লাউ গাছ, এই লাউ গাছটা মিস্টিরিয়াসলি এখানে কিভাবে গ্রো করলো জানি না। আর এখানে কোনো বীজ টিজ কিছুই লাগানো নাই, চারাও লাগানো নাই, হঠাৎ করে দেখি যে এখান থেকে লাউ গাছ হওয়া শুরু হয়েছে। তো এই লাউ গাছ, কিন্তু লাউ গাছের জটিল অবস্থা, এই যে পোকা সব খেয়ে নিচ্ছে পাতা, জানি না কতটুকু সে সার্ভাইভ করতে পারবে। ফুল টুল আসতেছে, এখনো লাউ ধরার কোনো লক্ষণ নাই। আর এই যে এই গাছটা, এটা হচ্ছে আমাদের দেশের শসিন্দা গাছ, চিচিঙ্গা আর কি। এই শসিন্দা গাছটা এই বড় হচ্ছে। এখানে একটা শসিন্দা ধরার চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনো একটা কারণে যে পোকা খেয়ে নিচ্ছে, সব সব পোকা খেয়ে নিচ্ছে। যে এটাও, এইটা মনে হয় গরমের কারণে মারা গেছে, আর এটাকে পোকা মাথার অংশ খেয়ে নিছে। তো সো এটা জানি না এটা থেকে আদৌ ফল পাওয়া যাবে কিনা। এই হচ্ছে শসিন্দা বা চিচিঙ্গা গাছ। এটা হচ্ছে আপনার করলা গাছ। করলা গাছের ফ্যাকাশে হয়ে যাচ্ছে। যেই গরম এখানে, দিনে দুই বেলা অ্যাটলিস্ট ইয়ে দেওয়া উচিত, পানি দেওয়া উচিত, পারছি না, দিচ্ছি হচ্ছে এক বেলা। এই যে এই যে কটা করলা ধরেছে সবগুলা করলা এই যে লাল হয়ে যাচ্ছে, পেকে হলুদ, লাল না আসলে অরেঞ্জ কালার হয়ে যাচ্ছে। এই করলা গাছ, দেখা যাক এগুলার বাকিটুকু কতটুকু অগ্রগতি হয়। এই হচ্ছে এই সাইডটার অবস্থা। আর একটা সাইড আছে, সেখানে আর অল্প কয়েকটা গাছ লাগানো আছে, সেখানে লাউ গাছ আছে, সেখানে মিষ্টি কুমড়া গাছ আছে। চলুন সেখানে। এটা হচ্ছে আমাদের পানির উৎস। এখানে এই মেইন পানির লাইনের থেকে এখানে বাসা, বাসার পানির লাইন থেকে এখানে লাইনটা টানা হয়েছে। এখানে এখান থেকে আমরা মূলত পানি দিই। এই লাইনটা দিয়ে আমরা দিয়ে এসে লম্বা করে ওই যে যেই বেডটা এইমাত্র ভিডিও করলাম, সেই বেডের যতগুলো গাছ আছে সেখানে এই পাইপ দিয়ে পানি দেওয়া হচ্ছে। আর এখানে আমরা আরেকটা ইয়ে আছে, এটা খুলে আমরা এটা লাগাই। তো এইখানে ছোট করে আমরা একটা গার্ডেন করছি। এখানে একটু শেড আছে, এই যে গাছ, গাছের নিচে একটু ঠান্ডা পাওয়া যায়, একটু টেম্পারেচার একটু কম থাকে, সেজন্য এখানে ট্রাই করছি যে কিছু গাছ লাগানোর জন্য এই বছর পরীক্ষামূলকভাবে। তো সেই তারই অংশ হিসেবে এই সব হচ্ছে আপনাদের ওকরা, মানে এই ঢেঁড়স, ঢেঁড়স গাছ। আর ঢেঁড়স গাছগুলা আর কোনো গাছ ভালোভাবে সার্ভাইভ না করলেও এই গরমের মধ্যে ঢেঁড়স গাছটা মোটামুটি টিকে যায়। এটা খুব ধৈর্য ধারণ ক্ষমতা খুব বেশি। আর এই হচ্ছে মিষ্টি কুমড়া, দেখেন কি ভালোভাবে বড় হয়েছিল, কিন্তু সাম রিজন এটা হঠাৎ করে দেখি যে মরে যাচ্ছে। লতা পাতাগুলা সাইডেরগুলা যেগুলো ছোটোখাটো এগুলা আছে, কিন্তু মেইন গাছটাই আসলে মারা গেছে। তা এটা আরেকটা ইয়ে গাছ, মিষ্টি কুমড়া গাছ, এটা পরে অনেক পরে লাগানো হয়েছে, দেখি এটা কি হয়। এটা একটা লাউ গাছের একটা বিচি লাগাইছিলাম, এখানে অন্য গাছ লাগাইছিলাম হয় নাই, পরে একটা লাউ গাছের বিচি লাগাইছি, এখান থেকে গাছ উঠছে। এখানে কয়েকটা দুই তিনটা মিষ্টি কুমড়ার গাছ আছে। একটা মিষ্টি কুমড়া, there is a sign of life. এই যে একটা মিষ্টি কুমড়া ধরেছে, এই মিষ্টি কুমড়া দেখি কি হয়। তারপরে এখানে লাউ গাছ লাগিয়েছি, এই যে লাউ গাছ, দেখা যাক। এখানে একটা মাচা, সুন্দর করে একটা মাচা দিয়েছি, এই যে একটা মাচা। তারপরে এখানে একটা লাউ, মিষ্টি কুমড়া গাছ আছে, দেখি এটা বড় হয় কিনা। এখানে আরো দুই তিনটা লাউ গাছ আছে, এগুলা উঠছে, জানি না শেষ পর্যন্ত এগুলা টিকে থাকবে কিনা, কারণ এগুলা পানি গরম, তারপরে অনেক কিছু নির্ভর করে যে পোকামাকড় খায়, কেটে ফেলে পাতাগুলা। আর এগুলো হচ্ছে শিম গাছ, এটা হচ্ছে হাইব্রিড শিম। এই ধরার পর থেকে মোটামুটি হচ্ছে একরকম, কিন্তু এই যে পাতাগুলা সব খেয়ে নিচ্ছে পোকামাকড়। এই যে শিম ধরছে, ধরা শুরু করছে, এই যে শিমের শিমের ফুল। তারপরে আর ধরেছে কিনা এখনো দেখা যাচ্ছে না, দেখা যাক। এখানে একটা মাচা না, আসলে এটা এই কাঠগুলো আমাদের শিপমেন্ট আছে, শিপমেন্টের প্যালেটের নিচে থাকে এই কাঠগুলো, এগুলোকে জড়ো করে একটা মাচার মতো করে দিছি। শিম গাছগুলো যদি এখানে একটু বড় হয় এই আর কি। এই হচ্ছে আমাদের বাগানের বর্তমান।